আসসালামু আলাইকুম দর্শক, আশা করি মহান রব সকলকে ভালো রেখেছেন। আজকে আমরা আসছি রায়পুরের ঐতিহ্যবাহী জ্বিনের মসজিদ দেখতে। আমি নিজেও দেখছি, আপনাদেরকে দেখাবো। চলেন আমরা দেখে আসি। এই যে জ্বিনের মসজিদ, আমরা এখন সামনে আছি। সামনে আছে নিচ থেকে তিনতলা সমান উঁচু। পাশে দেখতে পাচ্ছেন দুতলা একটা মাদ্রাসা। মাদ্রাসা যেহেতু দোতলা, তার থেকে আরও একতলা সমান প্রায় উঁচা, এজন্য তিনতলা বললাম। নিচ থেকে আমরা আজকে এখানে আসছি দেখতে, আপনাদেরকে একটু দেখাই। মসজিদ দেখেন, একেবারে প্রাচীন প্রাচীন কারুকার্য শিল্পের দ্বারা খচিত। প্রাচীন যুগের যে স্টাইল এখনো সেই স্টাইলে আছে, যদিও সামনে একটু রং করা হয়েছে, এগুলো পরবর্তীতে রং করা হয়েছে, আগে রং ছিল না, কিন্তু সেই ডিজাইনটা প্রায় এখনো আছে। ঠিক আছে, অনেক উঁচা। আমি এখন মসজিদের পশ্চিম দিকে যাচ্ছি। এটা হলো মসজিদের পশ্চিম সাইড। এই সাইড আপনাদেরকে দেখাই কি অবস্থা। দেখেন, একটা ড্রোন ক্যামেরা হলে মনে হয় ভালো হতো। ইনশাআল্লাহ মালিক যদি সহায় হয় তাহলে পরবর্তীতে ড্রোন ক্যামেরা দিয়ে ভিডিও করার চেষ্টা করব। এ দেখেন, আপাতত আমি আপনাদেরকে দেখাই। এই যে এটা আমি মসজিদের পশ্চিম সাইডে আছি, যেহেতু এখানে বাড়ি এই জন্য আর দূরে যেতে পারছি না, কাছ থেকে দেখাতে হচ্ছে। প্রাচীন প্রাচীন কারুকার্য শিল্প দ্বারা খচিত, একেবারে প্রাচীন যুগের একটা ছাপ আছে। দেখেন কতটুকু দূর থেকে নেওয়ার চেষ্টা করি। এখন তো আসলে সকাল এগারোটা পনেরো বাজে। এই যে দেখেন, এটা হলো যিনি মসজিদের নিচে পানি, এখান থেকে অনেকে পানি নিয়ে আগে পানি পান করতো। ঠিক আছে, এখন পানি নেই। হ্যাঁ, পানি এখন তো এটাকে আসলে নষ্ট করে দেওয়া হয়েছে। আগে এখান থেকে মানুষ পানি নিয়ে বিভিন্ন পানি খেত, আমরা ছোটবেলায় দেখতাম। এটা নষ্ট করে দেওয়া হয়েছে এখন, কারণ মানুষ বেদাত করছে। এই যে এটা হলো মসজিদের দক্ষিণ পাশ। দক্ষিণ পাশ দেখেন, আমরা মসজিদের ভিতরে দেখি খোলা আছে কিনা, এই সময় খোলা থাকবে কিনা, তাহলে ভিতরে প্রবেশ করব। আচ্ছা, এটা হলো মসজিদের পূর্ব পাশ। আমরা এটা পরবর্তী,
মন্দির যাবা বিলে দিকে মন্দির যাবা না, এ বিলে দিকে বিলে যায়।
এটা এটা দিনের মসজিদ। ওই ওই দিক দিয়ে যান, ওই পাশ দিয়ে যান, ওই যে ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা তো, এদিক দিয়ে ছেলেটা বন্ধ কেটে ফেলছে, এদিক দিয়ে যান,
হ্যাঁ, বাইরে
ওই দিক দিয়ে ঘুরে যেতে দেবো।
আই
জানি জিনেরা আসি বলে এক রাতে এতটুকু করছে, অনেকটুকু করছে। কে সকালে এক হুজুর নাকি দেখছে, দেখার পরে কাজটা অফ করে রাখছে, আর বাকিটা এখানে জনগণ মানে পাবলিকই করছে, যতটুকু জানি। তো
বহুত অনেক বছর পরে করছে না তখনই করছে?
না, অনেক বছর পরে করছে, বেশি দিন হয় নাই, কত তিন চার বছর পাঁচ বছর ধরে কাজ।
এগুলা খোলা ছিল, বারান্দা আগে ছিল না।
হ্যাঁ, এগুলো খোলা ছিল সব, এগুলা কিছুই ছিল না।
আর এই পুকুরটা, দিঘিটা
এই পুকুরটা আগের, অনেক আগের,
জিনেরা করছে।
সেটা জানা নাই, আমরা তো আর এখানে স্থানীয় না, আমরা যাওয়া আসা করি মাঝে মধ্যে।
ও আচ্ছা আচ্ছা, তোমার বাড়ি কই এখানে?
ওর বাড়ি সামনে, আরো সামনে।
তুমি জানো মসজিদের ইতিহাস?
না।
আচ্ছা ঠিক আছে।
যাই হোক, মসজিদের উপরে একটা কাটা ছিল, ঠিক আছে। দর্শক, আমরা দেখলাম, আপনাদেরকে দেখালাম মসজিদে জামে আবদুল্লাহ, জিনের মসজিদ নামে পরিচিত। এলাকার মানুষ সবাই জিনের মসজিদ নামে চিনে, ঠিক আছে। যাই হোক, আজকে এতটুকু পর্যন্তই। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো পর্বে। ততক্ষণ পর্যন্ত আমাদের জন্য অপেক্ষা ততক্ষণ পর্যন্ত অপেক্ষা করুন এবং দোয়া করুন। আল্লাহ রাব্বুল আলামিন সকলকে নেক সুস্থ দান করুন, আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা একটু মসজিদের ভিতরে প্রবেশ করি। দেখেন, এটা করা হয়েছে আজান দেওয়ার জন্য, যতটুকু জানি আমি। এই যে আমরা মসজিদের ভিতরে প্রবেশ করতেছি, মসজিদ তো খোলা আছে দেখতে পাচ্ছি। মসজিদের ভিতরে মানুষও আছে মনে হয়। এটা ছিল বারান্দার অংশ আগে। এটা এই যে ছাদ ছিল না, ছাদ পরবর্তী দেওয়া হয়েছে। আমরা আগে এখানে আসতাম, যে ওই দিক দিয়ে সিঁড়ি করা হয়েছে, ওই দিক দিয়ে। যাই হোক, নতুন। আসসালামু আলাইকুম। হযরত কি এখানকার দায়িত্বে আছেন? এই মসজিদের ভিতরে তিনটি গম্বুজ বিশিষ্ট বিশাল বিশাল গম্বুজ। মসজিদের ভিতরে রয়েছে ষাটটি কাতার, একসাথে প্রায় সত্তর প্লাস মানুষ নামাজ পড়তে পারবে, যতটুকু আমি আন্দাজ করা যায়, আন্দাজ করে বলতেছি, অনুমান করে বলতেছি। এই হলো মসজিদের মিম্বার অংশ। এরপর মসজিদের মসজিদটা অনেক উঁচা, আমরা এক পাশে আপনাদেরকে একটু দেখাই।
এই মসজিদকে সবাই জিনের মসজিদ নামে চিনে। এই হলো মসজিদের দক্ষিণ অংশ। আর মসজিদের ভিতরে ফ্যানগুলো খুব হাতের নাগালে দেওয়া হয়েছে। আসলে এত উঁচা যে উপরে ছাদ থেকে তার ফ্যান দেওয়া যাবে না, এই জন্য হাতের নাগালে রড দিয়ে সিস্টেম করে দেওয়া হয়েছে। যদিও মসজিদের ভিতরে আমার কাছে খুব ঠান্ডাই লাগছে, খুবই শীতল মসজিদের ভিতরে আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এটা আল্লাহ একটু দয়া। অনেক মসজিদে আপনি গেলে দেখবেন যে ভিতরে অনেক ঠান্ডা। এদিকটা এদিকটা দেখেন, একটা পাশে একটা মাদ্রাসা আছে, এদিকটা যথেষ্ট সুন্দর। ওই যে একটা আবার প্রাইমারি স্কুল আছে। আমরা মসজিদের ভিতরের অংশ দেখলাম, এবার আমরা মসজিদের থেকে বাইরের অংশটা দেখব। চল আমরা একটু আপনাদেরকে একটু বাইরে দেখাই। চলে আসছি মসজিদের বাইরের অংশে। এই যে মসজিদের সামনে বিশাল একটা পুকুর দিঘি, আপনি যেভাবে চেনেন না কেন, বিশাল, অনেক বড়। কথিত আছে এই দিঘিতে নাকি এক রাতে জিনেরা কেটেছে। এই মসজিদ নাকি জিনেরা করতে এক রাতে করেছে। এবারে একজন আলেম ছিলেন যিনি দেওবন্দে পড়াশোনা করেছেন, আব্দুল্লাহ সাহেব। তিনি ফজর নামাজ পড়তে যাবেন, যাওয়ার সময় দেখলেন যে এরা জিনেরা কাজ করছে। তখন তিনি জিনের কাজে ব্যাঘাত করালেন, পরে জিনেরা অর্ধেক রেখে চলে গেছে, আগে অর্ধেক অর্ধেক ছিল। ঠিক আছে, এখন পরবর্তীতে কর্তৃপক্ষ করেছে বহুত বছর পরে।
আপনার বাড়ি কি এখানে? লক্ষ্মীবাজার। আপনি জিনের মসজিদ দেখতে আসছেন? বাসা কোথায় আপনার?
লক্ষ্মীপুর।
এখানে কি জিনের মসজিদ দেখতে আসছেন?
এখানে জিনের মসজিদ দেখতে আসছি।
এর আগে আসছিলেন?
হ্যাঁ, এর আগে আরো কয়েকবার আসছি।
কেমন লাগে মসজিদটা?
মোটামুটি ভালো লাগে ইনশাল্লাহ।
ভিতরে নামাজ পড়ছিলেন?
হ্যাঁ, পড়ছিলাম, এই রমজানে পড়ছিলাম।
এটা একটু ইতিহাস বলেন তো, এটা কি জিনেরা তৈরি করছে কি মনে হয়?
এটা শুনছিলাম তো জিনেরা তৈরি করছে, এক রাতের মধ্যে করেছে। আর কোন হুজুরে জানি আসছিল, আর ফজরের নামাজের সময় পরে বন্ধ হয়ে গেছে, পরে বাকিটা মানুষে করছে আর কি এখানের।
জিনেরা কতটুকু করেছে?
জিনেরা ওইখান থেকে ওই রং দেখা যায়, ওইখান থেকে ওই দিকে করছে।
রং রং কি জিনেরা করছে?
না না, রং তো পরে মসজিদের ইয়ে করছে আর কি,
আচ্ছা ভাই সখীপুর থেকে আসছে, ধন্যবাদ।
মসজিদ কমিটি করছে।
ঠিক আছে দর্শক, আমরা আপনার বাড়ি এখানেই? এখানেই বাড়ি? এটা জিনের মসজিদ? একজন কথা বলো, তুমি একটু বলো তো।